আমরা খুব কাকডাকা ভোরে যখন অবরোধ করতে বেরোতাম, আমি, কামরুজ্জামান চাঁদ সহ আমাদের থানা নেতৃবৃন্দ, তখন কিন্তু গ্রামেগঞ্জের মানুষগুলো আমাদেরকে ঘরে ঢুকিয়ে নিয়ে আমাদের কিন্তু নাস্তা করিয়ে দিতেন। পুলিশের ধাওয়া খেয়ে আমরা কোনো বাড়িতে গেলে দুপুরে মুরগি জবাই দিয়ে আমাদেরকে খাওয়াতেন। অর্থাৎ জনগণ সম্পৃক্ত ছিল সবসময়। জনগণ আমাদেরকে পুলিশের হাত থেকে বারবার রক্ষা করেছে। আমরা একটু স্টিম যখন প্রোগ্রামের মধ্যে, অর্থাৎ অবরোধ করা ইত্যাদির মধ্যে যখন যেতাম, স্থানীয় জনগণ কিন্তু আমাদেরকে পিছনে সাপোর্ট দিত। পরবর্তী সময় লোক বেড়েছে। একটি জিনিস আপনার মনে রাখতে হবে, রাষ্ট্রবিজ্ঞানের একটি কথা আছে যে স্বৈরাচার যখন ভীতি ছড়ায়, এই ভীতি ছড়ালে সাধারণ মানুষ স্বৈরাচারের পক্ষে না থাকলেও তারা ভয়ে স্বৈরাচারের পক্ষে গিয়ে নিজেকে নিরাপদ রাখতে চায়। এ জাতীয় আমাদের দলের অনেক লোকও যারা বিএনপিকে সমর্থন করে, তারা আওয়ামী লীগের ভয়ে আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখেছে। এটা আমরা ওভাবে আমলে নিচ্ছি না। তবে কোনো ভীতি লোককে, যে একবার দল ছেড়ে চলে গেছে অথবা আমাদের কর্মসূচিতে ছিল না, তাদেরকে আমরা নেতা না হয় সেই প্রক্রিয়াগুলো কিন্তু অত্যন্ত কঠিনভাবে আমরা চেষ্টা করছি যে তাদেরকে নেতৃত্ব দেওয়া যাবে না, সমর্থক পর্যায়ে থাকতে পারে।